জন্মান্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালো আমি নাইবা গেলেম বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাই রে হতে গ্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শুনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরে ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে কুকুর রেনু হ্যারো আঙিন আতে ব্রজের বধু দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলা খানি তুলে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যবে দুলার ফুলরাশি দিবে নিপু শাখায় কুশি যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মুনা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি নুনি ছানার গায়ে কোথাও অসুখ নিপের ছায়ে আমি কোন জন্মে পারি হতে রোজের গোপবালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক